নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই মনে মনে ভাবেন কিন্তু বলতে লজ্জা পান, যৌন দুর্বলতা। হ্যাঁ, এই সমস্যায় ভোগেন বহু পুরুষ। তবে চিন্তা নেই, কারণ ঘরোয়া কিছু উপায়েই আপনি ফিরে পেতে পারেন আপনার হারানো পুরুষত্ব। আজকের ভিডিওতে আমি বলবো এমন 7টি ঘরোয়া খাবারের কথা যেগুলো শুধু আপনার যৌন ক্ষমতা বাড়াবে না, বরং শরীরকেও করবে সবল ও চাঙ্গা। চলুন ধাপে ধাপে জেনে নিই কোন কোন খাবার এই সমস্যার সেরা সমাধান হতে পারে। নাম্বার 1, রসুন। রসুন হলো 1 নম্বর ওষুধ। এটি রক্তনালীকে চওড়া করে, যার ফলে পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বেড়ে যায়। এতে থাকা অ্যালিসিন যৌন উত্তেজনা বাড়ায় এবং ইরেকশন ধরে রাখতে সাহায্য করে। খালি পেটে রোজ সকালে 2 কোয়া কাঁচা রসুন খান, সঙ্গে হালকা গরম জল নিন। ফল পাবেন 7 দিনের মধ্যে। নাম্বার 2, সামুদ্রিক মাছ। শুটকি বা টুনা মাছ শুধু টেস্টে ভালো না, এতে থাকে প্রচুর জিঙ্ক ও ওমেগা-3, যা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে এবং স্পার্ম কাউন্ট উন্নত করতে ভূমিকা রাখে। সপ্তাহে অন্তত 3 বার খান। নাম্বার 3, ডিম। ডিমে আছে ভিটামিন B5, B6, protein ও কোলেস্টেরল, যা যৌন হরমোন তৈরি ও স্ট্রেস কমাতে সাহায্য করে। সকালের খাবারে সেদ্ধ বা অমলেট হিসেবে খেতে পারেন। একটি গবেষণায় দেখা গেছে ডিম খেলে সেক্সুয়াল পারফরমেন্স ও মানসিক ফোকাস দুইই বাড়ে। নাম্বার 4, বাদাম। চীনা বাদাম, আখরোট, কাজু বাদাম এই উপাদানগুলি পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বাড়ায়। আখরোটে থাকা ওমেগা-3 মানসিক চাপ কমায়, যা যৌন ইচ্ছা বাড়ানোর জন্য দরকারি। নাম্বার 5, কলা। কলা খেলে শরীরের এনজাইম ব্রোমেলিন বাড়ে, যা সেক্সুয়াল স্ট্যামিনা এবং হরমোনের ভারসাম্য রক্ষা করে। সকালে একটা বা বিকালে একটা কলা খেতে পারেন। নাম্বার 6, দুধ ও খেজুর। খেজুর এবং দুধ একসঙ্গে খেলে শরীরের শক্তি ও গরম দুইই বাড়ে। পুরুষত্ব বাড়ানোর জন্য বহু যুগ আগে থেকেই এই মিশ্রণ ব্যবহার হয়ে আসছে। দুধে খেজুর ভিজিয়ে রেখে খেলে টেস্টোস্টেরন বৃদ্ধি পায়। নিয়ম, রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধে 3 থেকে 4টা খেজুর ভিজিয়ে খান। নাম্বার 7, মেথি ও কালোজিরা। মেথির মধ্যে আছে টেস্টোস্টেরন বাড়ানোর উপাদান, যা সেক্সুয়াল হেলথে সরাসরি প্রভাব ফেলে। সকালে আধা চামচ ভেজানো মেথি ও 5টা কালোজিরা চিবিয়ে খেলে শক্তি বাড়ে এবং হজম শক্তিও উন্নত হয়। এবারে আপনাদের জন্য কিছু অতিরিক্ত পরামর্শ। পর্যাপ্ত ঘুম 6 থেকে 8 ঘন্টা, মানসিক চাপ থেকে দূরে থাকা, অ্যালকোহল ও ধূমপান পরিহার করা, রোজ অন্তত 30 মিনিট হাঁটা বা ব্যায়াম করা, বেশি মশলাদার ও ফাস্টফুড এড়িয়ে চলা। তো বন্ধুরা, যৌন দুর্বলতা কোনো অভিশাপ নয়। একটু স্বাস্থ্য সচেতনতা, কিছু ভালো খাবার আর কিছু সঠিক অভ্যাসই পারে আপনার জীবন বদলে দিতে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি চান আরও এমন ভিডিও পেতে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল Fitness Guide Bangla কে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন আর সবাইকে সুস্থ রাখুন।